সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে কত জবা ফুল ফুটেছে ছাদ বাগানে আমার। ছাদে গিয়ে আর দেখাতে পারিনি, তো ছাদের থেকে তুলে এনেছি, তারপরে দেখাচ্ছি। 17টা জবা ফুল ফুটেছে মোট, দুই রকম জবা মিলে। তার সাথে ছোট টগর এক ঝুড়ি, আর থোকা টগর, নয়নতারা, সাদা অপরাজিতা, সব মিলিয়ে আজকে প্রচুর ফুল। আজকে মন ভরে গোবিন্দকে সাজাবো, আমার গোপালজিকে সাজাবো, মন ভরে পুজো দেবো। হ্যাঁ, আর এই দেখো আমার বাড়ির তুলসী, কত বড় বড় তুলসী পাতা, দেখো আমার বাড়ির তুলসী। আজকে প্রচুর ফুল, প্রচুর তুলসী, ওয়েদারটাও ভালো। মন ভরে মন খুলে একদম গোপালজিকে সাজাবো, গোবিন্দজিকে সাজাবো, পুজো দেব। তার সাথে তোমাদেরকে এক লাইন গান শুনিয়ে দিচ্ছি। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।